আজ লাঞ্চের মেনুতে রয়েছে কোলাম ভাত, সাথে রয়েছে উচ্ছে ভাজা, তার সাথে খাওয়ার জন্য রয়েছে ঘি, সাথে রয়েছে মুগের ডাল লাউ দিয়ে, পেঁয়াজকলি আলু ভাজা, আর রয়েছে লাউ ঘন্ট বিউলির ডালের বড়ি দিয়ে।
খাওয়ার শুরুতে তো বলেই দিয়েছি আজকে কি কি রয়েছে। আজ হচ্ছে উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা দিয়ে একটু ঘি দিয়ে মেখে খাবো, লাউয়ের ডাল রয়েছে, উম আলু পেঁয়াজ কলি ভাজা রয়েছে, আর লাউ ঘন্ট রয়েছে। তো চলো খাওয়া স্টার্ট করি। গরম গরম ভাত ঘি দিয়ে মেখে দারুণ লাগে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো এনজয় করছো, এই সিম্পল খাবারগুলো এনজয় করছো, আমার খাওয়াটা এনজয় করছো, তো প্লিজ তারা লাইক করো আর সাবস্ক্রাইব করে নাও আমাকে তাড়াতাড়ি। হাইপো দিও। এনে নুনটা রেখেছি, নুনটা এদিকটাতে নিয়ে নি। চলো খাওয়া স্টার্ট করা যাক। হুম, উচ্ছে ভাজা ঘি দিয়ে মেখে খেতে কিন্তু দারুণ লাগে। ঘি দিয়ে মনে হচ্ছে, এই উচ্ছে ভাজা দিয়ে মনে হচ্ছে পুরো ভাত খেয়ে নি। প্রথম পাতা দেখবে যেটা নিয়ে খাওয়া হয় সেটাই কিন্তু খেতে খুব ভালো লাগে।
এবার নিয়ে নেবো একটু ডাল আর আলু পেঁয়াজ কলি ভাজা। নিয়ে নিচ্ছি ডাল আর পেঁয়াজ কলি আলু ভাজা, লাউয়ের ডাল। হুম হুম দারুণ লাগছে। দেখো পেঁয়াজ কলিটা, পেঁয়াজ কলি শাকটা একটু পুরোনো হয়েছে। খেতে খুব টেস্টি লাগে। এইসব পেঁয়াজ কলি টেয়াজ কলি এখানে তো পাওয়া যায় না, তো ফেলে দিতে ইচ্ছা হয় না হাতে করে, আশ আশ হয়ে যাচ্ছে। সব কটাতে না, কিছু কিছু।
আমি লাউ ঘন্টটা নিয়ে নিই। লাউ ঘন্ট নিয়ে নিয়েছি। ভাত আর নিলাম না আজকে, আজকে অনেকটা ভাত খেয়ে নিয়েছি। সবজি আর ডাল খেলে না বোঝা যায় না যে কতটা খাচ্ছি। বিউলি ডালের বড়ি দিয়ে করেছি, এই বড়িগুলো আমি নিজের ঘরে আগের বছর বানিয়েছিলাম। হুম, ভুলেও গেছিলাম যে আমি বানিয়েছি, রয়েছে, ভুলেও গেছি। আজকে পেলাম। হ্যাঁ, কি অবস্থা, ভুলেও গেছি যে আমার নিজের হাতে বানানো বিউলি ডালের বড়ি রয়েছে। এবার এবছর আর বানাইনি। লঙ্কাটা মেখে নি। ভালো লাগছে। আজকে কালো জিরে ফোড়ন দিয়ে করেছি, অন্যদিন জিরে ফোড়ন দিয়ে করি, আজ একটু নতুন অন্যরকম ভাবে করলাম, কালো জিরে ফোড়ন দিয়ে ধনে পাতা দিয়ে। হুম, নুনটা একটু কম হয়েছে। না, আমি আর নুন নেবো না। খেতে ভালো লাগছে, কিন্তু মনে হচ্ছে জিরে ফোড়নটা দিলেই বেশি ভালো লাগে। কালো জিরেটা ফোড়ন দেওয়ার, আমি এরপর আর কালো জিরেটা আর ফোড়ন দেবো না, জিরে ফোড়ন দিয়ে করবো। আজকে প্রথমে একটু করে দেখলাম কালো জিরে ফোড়ন দিয়ে, জিরে ফোড়নটা দিয়ে বেশি ভালো লাগে।
পেট ভরে গেছে, ভাগ্যিস ভাতটা নিয়ে নি। কি ঝাল। তো চলো, বাই।